Welcome everyone. আজকের ক্লাসে আমরা তিনটি সিক্রেট টিপস নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি কোনো শব্দের শেষে ই থাকলে সেই ইটা সাইলেন্ট থাকে, বাট কেন থাকে এটা আমরা কেউ জানি না। এবং বড় সমস্যা হচ্ছে লিখতে গিয়ে আমরা বুঝবো কি করে কখন শেষে সাইলেন্ট ই লিখতে হয় এবং কখন লিখতে হয় না। এ নিয়ে অনেকেই সমস্যায় আছো, তাই রিকোয়েস্ট করব আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি মন দিয়ে দেখো আর এই সমস্যা থাকবে না। আমরা জানি শব্দের মধ্যে যদি ইউ থাকে সেই ইউটাকে ভাঙতে হয় না, কারণ ইউ এর জন্য you sound হয়, এটা আমরা সবাই জানি। বাট you এর পরে সাইলেন্ট ই কখন বসাতে হয় এটা আমরা জানি না। যেমন দেখো কিউট, এই ওয়ার্ডটিকে প্রথমে আমরা ভেঙে নেব, কারণ বাংলা শব্দকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে প্রথমে ভেঙে নিতে হয়। কো প্লাস you plus টো। এবার এখানে ইউকে কেন ভাঙেনি? কারণ ইউ এর জন্য শুধুমাত্র ইউ হয়, তাই ইউকে ভাঙেনি। চলো এবার বাংলা শব্দের ইংরেজি বর্ণগুলো পুট করি। যেমন কো, কো এর জন্য কি হয় সি, ইউ, ইউ এর জন্য ইউ, এক্ষুনি বলে আসলাম কোনো শব্দে ইউ থাকলে তার জন্য ইউ হবে। নেক্সট টো, টো এর জন্য টি, তাহলে কি হলো সি ইউ টি, কিউট। না, এটা হচ্ছে ভুল উচ্চারণ। তাহলে এর সঠিক উচ্চারণ কি? এর পাশে একটা সাইলেন্ট ই হবে। এবার কোশ্চিন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে সিক্রেট টিপসটি হচ্ছে ইউ এর পাশে মিনিমাম দুটো লেটার থাকতে হবে। আমরা যদি দেখতে পাই ইউ এর ঠিক পাশে একটি লেটার আছে, তখন ঠিক তার পাশে দুটি লেটার করার জন্য একটা সাইলেন্ট ই দিয়ে দেব। মনে থাকবে? ইউ এর পাশে যদি একটি লেটার থাকে তাকে দুটো করব এবং দুটো করার জন্য একটা সাইলেন্ট ই দিয়ে দেব। যেমন এখানে দেখো ইউ আছে, এর পাশে একটি লেটার টি আছে। এখানে যদি দুটো থাকতো তাহলে আমাদের ই দেওয়ার দরকার হতো না। যেহেতু এখানে একটি লেটার টি আছে আমাদের দুটো করতে হবে, তাই একটা সাইলেন্ট ই দিয়ে দিলাম। তাহলে কি হলো? C U T E, cute. এটা হচ্ছে সঠিক বানান এবং সঠিক উচ্চারণ। নিয়মটা খুবই সহজ, যদি আমরা একবার মনে রাখতে পারি তাহলে শব্দের শেষে কেন সাইলেন্ট ই হই এটা আমরা অটোমেটিক লিখতে পারবো। যেমন দেখো C U T E, cute, এই ওয়ার্ডে শেষে ই আছে, E silent. Next example mute. যখনই আমরা বড় শব্দ দেখতে পাবো আমাদের ফার্স্ট কাজ ভেঙে নেব। মো প্লাস you plus টো, মিউট। এই শব্দেও হস্তিকার এবং হস্তও আছে, তাই এর জন্য ইউ। চলো এবার বর্ণ পুট করি। মো, মো এর জন্য কি হয় এম, ইউ, ইউ এর জন্য শুধুমাত্র ইউ, টো, টো এর জন্য টি। তাহলে কি হলো এম ইউ টি, মিউট। না, আবার এখানে ভুল বানান। কেন?
এখানে একটু চেক করো তো, ইউ এর পাশে কোটা লেটার আছে? এখানে একটি লেটার আছে। নিয়মে কি বলা ছিল? ইউ এর পাশে দুটি লেটার থাকতে হবে, তাহলে দুটি করার জন্য শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব, যেমন M U T E mute. এবার হচ্ছে সঠিক বানান। এবার দেখো আর একটা খুবই ইম্পর্টেন্ট শব্দ, এখানে সবাই ভুল করে, যেমন ডিউটি। একে আমরা প্রথমে ভেঙে নেব, do plus you plus to, তারপরে শেষে হস্তিকার আছে, তাই এর জন্য হস্তিকার। বাংলা থেকে ইংরেজিতে যদি লিখতে চাও প্রথমে এই ভাঙাটা শিখতেই হবে। এবার আমরা বর্ণপুট করব। ডো এর জন্য ডি, ইউ, ইউ এর জন্য কি হয়? শুধুমাত্র you. Next টো, টো এর জন্য টি, টো এর জন্য টি, তাহলে কি হলো? D U T. এবার হস্তিকার আছে, হস্তিকার এর জন্য আই হই। আমি আগের ক্লাসে বলে এসেছি কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না। যদি দেখতে পাই বানান করার পরে আই দিয়ে শেষ হচ্ছে, তখন সেই আইটাকে উঠিয়ে ওয়াই এ পরিণত করতে হয়। এখানে যেহেতু আই দিয়ে শেষ হয়েছে তাই আইটাকে উঠিয়ে ওয়াই করে দিলাম। এবার এখানে দেখো তো, এখানে কি শেষে একটা সাইলেন্ট ই হবে? তার আগে আমাদের চেক করতে হবে। ইউ, ইউ এর পরে টি এবং ওয়াই দুটি লেটার আছে, তার মানে সাইলেন্ট ই দেওয়ার দরকার নেই। যদি একটি লেটার থাকে তাহলে সেটাকে দুটো করার জন্য শেষে সাইলেন্ট ই দিয়ে দেব, কিন্তু এখানে অলরেডি দুটো আছে, তাহলে সাইলেন্ট ই দেওয়ার দরকার নেই। যদি একটা থাকে তারপরে আমি সাইলেন্ট ই দেব, আর যদি দুটো দেখতে পাই তখন সাইলেন্ট ই দেওয়ার দরকার নেই। যেমন D U T Y duty. এই রুলসটা খুবই সহজ, বাট ইউজ করতে জানতে হবে। যেমন দেখো but, B U T but, hus H U S hus, কিন্তু এগুলো ভুল বানান। কেন? এখানে দেখো ইউ আছে, ইউ এর পাশে টি, একটি মাত্র লেটার আছে। নিয়মে কি বলা ছিল? দুটি লেটার থাকতে হবে, তাহলে একটা সাইলেন্ট ই দিয়ে দেবো। এবার দেখো দুটি হয়ে গেছে, B U T E বিউট। এবার হচ্ছে সঠিক বানান। Next hus, H U S, এটা কিন্তু হিউজ হয়নি। কেন? ইউ এর পাশে একটি লেটার এস আছে, একে দুটি করতে হবে, তার মানে শেষে একটা সাইলেন্ট ই দিয়ে দেব, H U S E hus. এবার হচ্ছে সঠিক বানান। তাহলে বোঝা গেল কখন শেষে সাইলেন্ট ই ইউজ করব। এবার আমরা দেখে নেব second tips, silent E use করার সেকেন্ড টিপস। যেমন কোনো শব্দ যদি ভি দিয়ে শেষ হয় তাহলে সেই শব্দের পাশে মানে ভি এর পাশে একটা সাইলেন্ট ই দিতে হবে। চলো উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। যেমন ডাব, এখানে দেখো তো ডি ও ভি ডাব, এই শব্দের শেষে কি আছে? ভি আছে। নিয়মে কি বলা ছিল? কোনো শব্দ যদি ভি দিয়ে শেষ হয়, ভি দিয়ে শেষ হতে পারে না, তখন আমরা কি করব? ভি এর পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দেব, যেমন D O V E dove. এবার হচ্ছে সঠিক বানান।
তাহলে মনে রাখতে হবে কোনো শব্দ ভি দিয়ে শেষ হতে পারে না। যদি আমরা দেখতে পাই ভি দিয়ে শেষ হচ্ছে, তার পাশে একটা সাইলেন্ট ই বসিয়ে দেব। বোঝা গেল? যেমন D O V E, dove. এগুলো খুবই সিম্পল টিপস, বাট মনে রাখতে হবে। চলো আর একটা এক্সাম্পল দেখি। যেমন মুভ, এম ও ভি, এটা কিন্তু ভুল বানান, একে আমাদের ঠিক করতে হবে। এখানে দেখো শব্দের শেষে ভি আছে, আমরা জানি ভি দিয়ে শব্দ শেষ হতে পারে না, তাহলে কি করব? শেষে একটা সাইলেন্ট ই বসিয়ে দেব। যেমন এখানে ভি এর পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দিলাম, তাহলে কি হলো? M O V E, move. খুবই সিম্পল টিপস। যদি দেখতে পাও কোনো শব্দ ভি দিয়ে শেষ হচ্ছে, তার ঠিক পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দিবা। এবার আমরা দেখব তিন নম্বর টিপস, সাইলেন্ট ই কখন হয়। যেমন দেখো কোনো শব্দ যদি ইউ দিয়ে শেষ হয়, ইউ দিয়ে শেষ হতে পারে না, আগেরটার মতো ভি দিয়ে শেষ হতে পারে না, একই রকমভাবে ইউ দিয়েও শেষ হতে পারে না। ইউ এর পাশে একটা সাইলেন্ট ই বসিয়ে দেব। যেমন দেখো ব্লু, এই ওয়ার্ডটির শেষে কি আছে? ইউ আছে। এক্ষুনি আমরা কি শিখলাম? ইউ দিয়ে শব্দ শেষ হতে পারে না, তাহলে কি করব? ইউ এর পাশে একটা সাইলেন্ট ই বসিয়ে দেব। এই টিপসগুলো যদি মাথায় রাখো তাহলে সাইলেন্ট ই কখন বসাতে হয় এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় থাকবে না। যেমন দেখো B L U E, blue, এই শব্দ ইউ দিয়ে শেষ হচ্ছিল, তাই এর ঠিক পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দিলাম। আমাদের মনে রাখতে হবে ইউ এবং ভি দিয়ে শব্দ শেষ হতে পারে না, যদি দেখতে পাই শেষ হচ্ছে তাহলে ঠিক তার পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। যেমন দেখো ক্লু, ট্রু, ফ্লু, এই প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ইউ আছে। আমরা এক্ষুনি শিখে এসেছি ইউ দিয়ে শব্দ শেষ হতে পারে না, তার মানে এখানে প্রত্যেকটি বানান ভুল করা আছে, আমাদের ঠিক করতে হবে। যেমন দেখো clue, C L U, U দিয়ে শেষ হতে পারে না, তাহলে এর পাশে একটা ই দিয়ে দেব। এবার হচ্ছে সঠিক বানান C L U E, clue. Next T R U E, true. Next F L U E, flue. কারণ ইউ দিয়ে শব্দ শেষ হতে পারে না, তাই একটা শেষে ই হয়ে গেল। যেমন F L U E, flue. মনে থাকবে ইউ এবং ভি দিয়ে শব্দ শেষ হতে পারে না, যদি শেষ হই ঠিক তার পাশে একটা সাইলেন্ট ই দিয়ে দেব। চলো তাহলে এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এই টিপসগুলো খুব ইম্পর্টেন্ট। এখন পর্যন্ত যারা সম্পূর্ণ ক্লাস করেছো, ইংরেজি শব্দ লিখতে গিয়ে কখন সাইলেন্ট ই বসাতে হয় এই নিয়ে আর সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।